যে একজন নারী আর তার স্বামীকে তুই বলে সম্বোধন করে তার উপরে মানসিক টর্চারিং করতে পারে তখন যখন স্বামী ছাড়া অন্য কারো সাথে সম্পর্ক থাকে। এক আল্লাহর বান্দা ফোন করে দুই তিনটা কথা বলে ডুকরে চিৎকার শুরু করে দিল। ওর ভিতরের ব্যথা বেদনা আমি বুঝতে আমার ভুল হয় নাই। ও শুধু বলতেছে, হুজুর আমি আমার স্ত্রীর দ্বারায় সিরিয়াস ভাবে নির্যাতিত, দুনিয়াতে আমার আর বেঁচে থাকতে ইচ্ছেই করতেছে না, প্রতিটা শব্দ যেন মিসাইল মারতেছে আমার অন্তরে ওর মুখ থেকে। ও ভালো আচরণ করে না। আরো কিছু বলল যে আরো কিছু কথা আছে যেগুলো আমি আপনার সাথে শেয়ার করতে পারতেছি না। ওর কান্নাতে আমার মনে হলো না জানি আল্লাহর বান্দা অতিরিক্ত নির্যাতনের কারণে সুইসাইডের পথ বেছে নেয় নাকি আবার। আমি ওকে কিছুটা বুঝ দিলাম। আজকে আবার ফোন দিয়েছে। আমি তখনই ভেবেছি যে একজন নারী আর তার স্বামীকে তুই বলে সম্বোধন করে তার উপরে মানসিক টর্চারিং করতে পারে তখন যখন স্বামী ছাড়া অন্য কারো সাথে সম্পর্ক থাকে। তাছাড়া এই মানে টর্চার স্বাভাবিকভাবে হয় না, হইতেও পারে, সম্পর্ক ছাড়াও হতে পারে, তবে এটা হাজারে দু চারজন। আজকে উনি আবার আমাকে ফোন দিয়ে বলেছেন একটা ভালো মেসেজ, একটা মন্দ মেসেজ। ভালো মেসেজ হলো, হুজুর সেই দিন আমি কথা বলতেছিলাম ওর সামনে, আপনি যখন কথা বলতেছিলেন সে কথাগুলি শুনতেছিল। আল্লাহর মেহেরবানিতে আগের চাইতে হুজুর এখন অনেকটাই ভালো। মেসেজটা ভালো, কিন্তু আর একটা মেসেজ অত্যন্ত খারাপ, ওইটা আপনাদের সামনে বলার কোনো দরকার নেই। বরং আল্লাহ তাআলা প্রত্যেকের গোপন গুনাহ গোপনে মাফ করে দিক। কেউ গুনাহ করে কোনোদিন ফ্লাশ করবেন না। গুনাহ যদি হয়েও যায় এটা কখনোই ফ্লাশ করবেন না। গুনাহ করা যত বড় অপরাধ, তার চাইতে বড় অপরাধ গুনাহকে ফ্লাশ করে দেওয়া। গুনাহ করা যত বড় অপরাধ, তার চাইতে বড় অপরাধ গুনাহকে ফ্লাশ করে দেওয়া। এই জন্য এই কাজটা কখনো করবেন না।